বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার তাপস এবং আপনারা দেখছেন Realistic Bangla. আজ আমি স্টিল টেপে থাকা সুতো কি এবং তা ক্যালকুলেটর দিয়ে কিভাবে ক্যালকুলেশন করতে হয় তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শুধুমাত্র ইঞ্জিনিয়ার নয়, বরং সবার জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার পূর্বে একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক ও শেয়ার করে দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলুন তাহলে আলোচনা শুরু করা যাক।
আমরা একটু খেয়াল করলে দেখতে পাবো যে ইঞ্চির 1 ইঞ্চি ধরে নিলাম আমরা 9 থেকে 10, 1 ইঞ্চি, এই ইঞ্চির মাঝামাঝি অনেকগুলো দাগ রয়েছে। এই দাগগুলো আসলে কি? এই দাগগুলো হচ্ছে দেখুন এখানে ছোট বড় ছোট বড় করে এভাবে দাগ রয়েছে। এখানে যে বড় দাগগুলো রয়েছে, এই দেখুন, এই একটা বড় দাগ, এরপর একটা ছোট দাগ, এরপরে আর একটা বড় দাগ, আর একটা ছোট দাগ, আর একটা বড় দাগ, আর একটা ছোট দাগ, এভাবে রয়েছে। এখানে দেখুন একটা ছোট দাগের পরে আর একটা বড় দাগ আছে। এই যে যে বড় দাগগুলো রয়েছে, এই দাগগুলো হচ্ছে এক সুতো। দেখুন এই এক, তাহলে দেখি 9 থেকে 10 ইঞ্চি, অর্থাৎ 1 ইঞ্চির ভিতরে কয়টা বড় দাগ রয়েছে কিংবা কয় সুতো রয়েছে। ওকে, দেখি তাহলে, দেখুন এক সুতো, এই একটা বড় দাগ রয়েছে, 2 সুতো, 3 সুতো, 4 সুতো, 5 সুতো, 6 সুতো, 7 সুতো, এই দেখুন 8 সুতো। অর্থাৎ আমরা জানতে পারলাম যে 1 ইঞ্চির ভিতরে 8 সুতো রয়েছে, অর্থাৎ 1 ইঞ্চি সমান হচ্ছে 8 সুতো। আশা করি বোঝাতে পেরেছি। আমি আর একটু বিস্তারিতভাবে এই সুতো নিয়ে আলোচনা করব, সেজন্য আমি খাতায় এই 9 থেকে 10 ইঞ্চির মধ্যে যে সুতোগুলো আছে এইটা বড় করে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। ওকে, আমি সুতো নিয়ে এত বেশি আলোচনা করছি কারণ হচ্ছে সুতো নিয়ে অনেকেই অনেক ভ্রান্ত ধারণা থাকে। আজকে এই ভিডিওর মাধ্যমে এই ভ্রান্ত ধারণাগুলোকে সম্পূর্ণভাবেই আমরা ভুলে যেতে পারবো আশা করছি। ওকে, তাহলে শুরু করি।
দেখুন 8 থেকে 9 ইঞ্চি, অর্থাৎ এই 1 ইঞ্চির ভিতরে আমরা সুতো পেয়েছি কয়টা? 8 সুতো পেয়েছি, অর্থাৎ 8 সুতো হচ্ছে 1 ইঞ্চি। আমি পুনরায় আলোচনা করছি যে এই 1 সুতো, 2 সুতো, 3 সুতো, 4 সুতো, 5 সুতো, 6 সুতো, 7 সুতো, এই 8 সুতো। ওকে, তাহলে এই যে 1 সুতো আছে, 1 সুতোকে আমরা কিভাবে লিখতে পারি? যেহেতু 8 সুতো হচ্ছে 1 ইঞ্চি, তাহলে এই 1 সুতোকে লিখতে পারি 1 ভাগ 8, অর্থাৎ 8-এর 1, অর্থাৎ 1 সুতো, 8-এর 1 ভাগ। ওকে, এইটা হচ্ছে কত? 2 সুতো। 2 সুতোকে আমরা কিভাবে লিখতে পারি? 8-এর 2, হ্যাঁ, অর্থাৎ 2 সুতো। এটা যদি আমরা কাটাকুটি করি 4 দুগুণ 8, অর্থাৎ এটা আমরা লিখতে পারি 1 ভাগ 4, অর্থাৎ 4-এর 1, 2 সুতো। এবার আমরা লিখতে পারি কত? এইটা হচ্ছে 8-এর 3, অর্থাৎ 3 সুতো, এই 8-এর 3। এটাকে লিখতে পারি 8-এর 4, অর্থাৎ 4 ভাগ 8। এটা যদি আমরা কাটাকাটি করি 4 দুগুণ 8, এই হাফ, অর্থাৎ হাফ ইঞ্চি। অর্থাৎ এই যে মাঝামাঝি আমরা চলে এসেছি 8 থেকে 9-এর মাঝামাঝি, অর্থাৎ হাফ ইঞ্চি, অর্ধেক। আর এগুলো কিন্তু হচ্ছে সবই ইঞ্চি, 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 ইঞ্চি। এইটা হচ্ছে 8-এর 5, অর্থাৎ 5 সুতো। আর এইটা হচ্ছে 8-এর 6, 8-এর 6, অর্থাৎ 6 সুতো। এটা কিন্তু আমরা কাটাকাটি করতেই পারি। 3 দুগুণ 6 আর 4 দুগুণ 8, অর্থাৎ লিখতে পারি 3 ভাগ 4, অর্থাৎ 6 সুতো।
এইটিকে লিখতে পারি 7 ভাগ 8, অর্থাৎ 8-এর 7, অর্থাৎ 7 সুতো। ওকে, এবার ছোট ছোট যেই দাগগুলো আছে এই দাগগুলোকে আমরা কি লিখতে পারি? এই দাগগুলোকে আমরা লিখতে পারি, এটা হচ্ছে 16-র 1, এটা হচ্ছে 1 2 3, 16-র 3, এটাকে লিখতে পারি 5-এর 5 ভাগ 16, এটাকে লিখতে পারি 7 ভাগ 16, অর্থাৎ 16-র 7 অংশ। এটাকে লিখতে পারি 9 ভাগ 16, এটাকে লিখব 11 ভাগ 16, এটাকে লিখব 13 ভাগ 16, এটাকে লিখব 15 ভাগ 16। বন্ধুরা, এই যে 16 লিখলাম আমরা, 16-র 1 অংশ, 16-র 2 অংশ, এটা কেন লিখলাম? কারণ হচ্ছে 8 সুতায় প্রতি 2 দাগে হচ্ছে 1 সুতো, ছোট এবং বড় মিলে 2 দাগে হচ্ছে 1 সুতো, প্রতি 2 দাগে কিন্তু 1 সুতো, অর্থাৎ 8টা দাগ আছে 8 সুতো। এরকম আরো ছোট দাগ রয়েছে, অর্থাৎ 8 দুগুণ 16টা দাগ রয়েছে, অর্থাৎ 16-র 1, 16-র 3, 16-র 2, 16-র 4, এরকম হবে। ওকে, এবার দেখি এই যে 8-এর 1, 1 সুতো, 1 সুতো সমান হচ্ছে কত? 1 সুতো হচ্ছে 0.125 ইঞ্চি। আর 4-এর 1 অর্থাৎ 2 সুতো, 2 সুতো হচ্ছে 0.25 এত ইঞ্চি। অর্থাৎ 1 ভাগ 4কে যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে কিন্তু এটাই আসবে। এটা দেখে কোনো ঘাবড়ানোর কিছু নেই। 8-এর 3 অর্থাৎ এখানে আসবে 0.375। 5 সূত্রতে হবে 0.625 এত ইঞ্চি। 6 সুতোতে হবে 0.75 ইঞ্চি। 7 সুতোতে হবে 0.875 ইঞ্চি। বন্ধুরা, আশা করি সুতোর সম্পর্কে আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন।
প্রিয় বন্ধুরা, এবারে আমি সুতো কিভাবে ক্যালকুলেশন করতে হয় তা নিয়ে আলোচনা করব।
ধরে নিলাম আমাদের 1.25 ইঞ্চি অর্থাৎ 1 ইঞ্চি 2 সুতো একটা মান আছে, কেমন? 1 ইঞ্চি 2 সুতো। এই 2 সুতোকে আমরা এভাবেও লিখতে পারি, কোথাও এভাবে লেখা থাকতে পারে। কীরকম থাকতে পারে? আমরা অথবা দিলাম 1 ইঞ্চি 2 সুতো, অর্থাৎ 8-এর 2 অংশ, যা আমি পূর্বে আলোচনা করেছি। অথবা এভাবেও লেখা থাকতে পারে 1 ইঞ্চি 4-এর 1, অর্থাৎ এটা দ্বারা আমরা 2 সুতো বুঝে নেব, কেমন? এরকম যদি থাকে 1 ইঞ্চি 2 সুতো, সেক্ষেত্রে আমাদের 1 ইঞ্চি যোগ এই 2 সুতোকে ইঞ্চিতে কনভার্ট করতে হবে। যেহেতু আমরা জানি 8 সুতো হচ্ছে 1 ইঞ্চি, সেক্ষেত্রে এই 2 সুতোকে আমরা 8 দিয়ে ভাগ দেব। এবার আমরা দেখি যে 1 ইঞ্চি যোগ এই 2কে 8 দিয়ে ভাগ করলে আমরা পাবো হচ্ছে 0.25। ওকে, এটা যোগ করলে হবে 1.25 এত ইঞ্চি, অর্থাৎ 1.25 ইঞ্চি। কেমন? এইটাকে যদি আমরা এই ইঞ্চিকে এবার যদি ফুটে কনভার্ট করি, সেক্ষেত্রে কি করতে হবে? আমরা জানি 12 ইঞ্চিতে হচ্ছে 1 ফুট, সেক্ষেত্রে একে যদি আমরা 12 দিয়ে ভাগ দিই তাহলে আমরা ফুটে কনভার্ট করতে পারবো। 12 দিয়ে ভাগ করলে কত হবে? 0.104, এটা হচ্ছে ফুট। ওকে, এবার আমরা দেখি একটু এই 1 ইঞ্চি এই 2 সুতো এখানে যে লিখেছি আমরা, সেটাতে কত আসে? এই 1 ইঞ্চি যোগ হচ্ছে 2 ভাগ 8, অর্থাৎ 0.25। অর্থাৎ এরকম থাকুক কিংবা এমনটা, মান কিন্তু একই আসবে, একই ব্যাপার, শুধু লেখার ভিন্নতা থাকতে পারে। ওকে, এবার আমরা আরেকটা উদাহরণ নিয়ে আলোচনা করব। যদি মান এমন হয় যে 1 ইঞ্চি 6 সুতো। অথবা এটাকে আমরা এমনভাবেও লিখতে পারি 1 ইঞ্চি 8-এর 6, অর্থাৎ 6 সুতো। ওকে, অথবা আমরা লিখতে পারি 1 ইঞ্চি 3/4। পূর্বে আমি এ বিষয় নিয়ে আলোচনা করেছি, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তাহলে দেখুন, এই 1 ইঞ্চি এখানে আছে, 1 ইঞ্চিকে তো কনভার্ট করতে হচ্ছে না, এই 6 সুতো আছে এখানে লেখা, 6 সুতোকে আমরা ইঞ্চিতে কনভার্ট করব, কেমন? তাহলে 1 ইঞ্চি এই যোগ হবে 6/8, অর্থাৎ যেহেতু 8 সুতোয় হচ্ছে 1 ইঞ্চি, সেক্ষেত্রে 6কে 8 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 1 ইঞ্চি যোগ হচ্ছে 6/8, ক্যালকুলেশন করলে হবে 0.75। তাহলে যোগ করে নিই এবার আমরা 1 ইঞ্চি আর 0.75, তাহলে আসবে 1.75 এত ইঞ্চি। এবার আমরা এই ইঞ্চিকে যদি ফুটে কনভার্ট করতে চাই তাহলে কি করতে হবে, এই 1.75 ইঞ্চিকে 12 দিয়ে ভাগ করতে হবে। অর্থাৎ একে যদি আমরা 12 দিয়ে ভাগ দিই সেক্ষেত্রে আসবে 0.1458 এত ফুট। কেমন? আমরা যদি দুই সংখ্যা রাখতে চাই দশমিক পরে, অর্থাৎ 0.14, এই দুই সংখ্যা যদি আমরা রাখতে চাই সেক্ষেত্রে আমরা লিখব কি 0.15। অনেকে এখানে বলতেই পারেন যে 4-এর পরিবর্তে আমরা 5 কেন লিখলাম। বন্ধুরা, এখানে দুই সংখ্যা আমরা রেখেছি, দশমিকের পরে আমরা এখানে দুই সংখ্যা রেখেছি, তো দুই সংখ্যা হচ্ছে 0.14। দেখুন 4-এর পরে 5 8 আছে, অর্থাৎ আমরা দুইটা সংখ্যা রাখি, সেক্ষেত্রে পরের সংখ্যাটা যদি 5 অথবা 5-এর অধিক হয় তাহলে এই দুই সংখ্যার অর্থাৎ দ্বিতীয় সংখ্যার সাথে আমরা 1 যোগ করব, অর্থাৎ এখানে 5 আছে, সেক্ষেত্রে আমরা 4-এর সাথে 1 যোগ করব, অর্থাৎ 0.15 এত ফুট। এই বিষয়টা নিয়ে এতটা আলোচনা করলাম, এর কারণ হচ্ছে আমি কমেন্টে অনেকেই দেখেছি যে 15 লিখেছি, তারা বলেছে 0.145 কিংবা 5 হবে, আপনি এখানে 5 লিখেছেন কেন? বিষয়টা এই জন্য আমি আলোচনা করলাম। ওকে, যাই হোক, এখানে আমরা দেখি 1 ইঞ্চি 6 সুতো আছে, এই জিনিসটাও কিন্তু সেম, অর্থাৎ 1 ইঞ্চি যোগ হচ্ছে 6 সুতো মানে 0.75, সেম আসবে এখানে এবং এখানে সেমই আসবে, শুধু লেখার ভিন্নতা, অর্থাৎ 1.75 এত ইঞ্চি, অর্থাৎ 1.75 ইঞ্চি। অর্থাৎ আমরা এই যে 6 সুতা আছে, 1 ইঞ্চি 6 সুতা, অর্থাৎ 1.75 ইঞ্চি। ওকে, তাহলে বন্ধুরা আশা করি আলোচ্য বিষয়গুলো বুঝতে পেরেছেন। যদি এরপরে কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সমস্যা সমাধান করার চেষ্টা করব। তাহলে আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।